হ্যালো বন্ধুরা, এখন ভিডিও স্টার্ট করলাম। খাবার খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে এখন উঠে পড়ে একটা জিনিস তৈরি করব, জিনিস সেলাই করব, তো আপনাদেরকে শেয়ার করব। সব রেডি করে রেখেছি। এই যে কাঁচি দিয়ে সব ঠিকঠাক করলাম। আর এটা কিন্তু নেকড়া সেলাই করব, নেকড়া বানাবো। গরম গরম হাঁড়ি গরম কড়াই ওই ধরার জন্যে। তো দেখতেই থাকো কেমন সেলাই করছি, হাত দিয়ে কিন্তু করব। সেলাইটা করে নিই, আগে সাইডে সেলাই করব, তারপরে গোটা সেলাই করব। কি হাওয়া, বাপরে, প্রচুর হাওয়া। সাইডে কিন্তু সেলাইটা চলছে, সাইডে করে নিই সেলাইটা, আর মাঝে করব পরে, খালি সাইডটাই করব। তো করে ফেলি। আর কি হাওয়া, প্রচুর হাওয়া, বাপরে, দেখতে পাচ্ছ প্রচুর হাওয়া। অনেকটা শক্ত বন্ধুরা, অনেক কষ্ট করে করছি। হাত ব্যথা করলো, আঙ্গুল দুটো একদম ব্যথা করলো। আর আর একটা বাকি আছে, এই যে একটাই শেষ করতে পারছি না, আরও একটা বাকি। আর কিন্তু সাইডটা অনেক বড় করেছি, ওই জন্য মনে হয় আরও দেরি লাগছে। মোটা করে করছি, পাতলা করে করলে তাড়াতাড়ি হয়ে যেত, মোটা করে করছি বলে আরও অনেক শক্ত লাগছে, মানে তাড়াতাড়ি হচ্ছে না, কষ্ট হচ্ছে। আর এখন ভাবছি অত মোটা কেন যে করলাম, তো কোনো উপায় নেই, করে ফেলেছি যখন, করতে তো হবেই। আর এটা কমপ্লিট করে তারপরে ওইটাই করব, কতটা কমপ্লিট করতে পারছি। তো এটা কমপ্লিট হয়ে গেল একটা। আর সাইডে এটা বেরিয়ে গেছে, এটা কাঁচি দিয়ে কেটে নেব, আর সাইডটাকে খালি সেলাই করব। তো এই সাইডটা কেটে নিই, হয়ে গেল। আর সাইডে খালি সেলাই করব বাস। তো আজকে ভিডিওটা এইখানে। আর এখন চা খাবো, তোমার দাদা ভাই চা চাপিয়েছে, এখন চা খেয়ে নেবো। আর সাইডে খালি সেলাই করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর এটা আবার একদিন সেলাই করব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।